আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে ছয়। ছয় নম্বর পৃষ্ঠার যে দুটি কাজ আছে সেই দুটি কাজের দুই নম্বর কাজটি আমি এখন করব, ঠিক আছে? দেখো এখানে বলা হচ্ছে পাঁচশো উনত্রিশ, তিন হাজার নয়শো পঁচিশ, পাঁচ হাজার একচল্লিশ এবং চার হাজার চারশো উননব্বই সংখ্যাগুলোর বর্গমূল সংখ্যার একক স্থানীয় অঙ্ক নির্ণয় করো। এখানে আমাদের দুইটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে যে চারটি সংখ্যা আছে তার বর্গমূল নির্ণয় করতে হবে এবং এই বর্গমূল সংখ্যার একক স্থানীয় অঙ্ক আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে? চলো আমরা প্রথম যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে পাঁচশো উনত্রিশ, এটার বর্গমূল আগে আমরা নির্ণয় করি। সেই জন্য আমরা কি করব, ডান দিক থেকে দুইটা অঙ্ক নিয়ে জোড়া করব, ঠিক আছে? তাহলে ডান দিকে দুইটা অঙ্ক হচ্ছে দুই আর নয়, এই দুইটা নিয়ে একটা জোড়া করলাম, এর উপর রেখা টানলাম। এরপরে তার বামে হচ্ছে পাঁচ, পাঁচ সিঙ্গেল আছে এখানে, এতে কোনো সমস্যা হবে না। তো আমরা কি করব, ডান দিকে এভাবে একটা দাগ দিব, তারপরে এখানে একটা আমরা কি সংখ্যা লিখবো, ঠিক আছে? ভাগফলের এখানে এই দাগের এই পাশে আমরা ভাগফল লিখবো। তো ভাগফল এখানে যে সংখ্যাটা লিখবো তাকে বর্গ করলে যেন পাঁচ বা পাঁচের সমান হয়, ঠিক আছে? যদি আমরা দুই লিখি এখানে ভাগফলে, তাহলে দুইয়ের বর্গ কত? দুই গুণ দুই সমান হচ্ছে চার। তাহলে এখানে যদি দুই লিখি তাহলে এর বর্গ মানে বর্গ মানে কি? বর্গ মানে দুই গুণ দুই চার, তাহলে এখানে চার লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, যদি এখানে তিন লিখতাম তাহলে তিন তিরিকা নয়, নয় কিন্তু পাঁচের থেকে বড়, তো নয় লেখা যাবে না, তার মানে এখানে তিন দেওয়া যাবে না, এখানে দুই নিতে হবে। দুই নিলে আমরা এখানে চার লিখতে পারবো, ঠিক আছে? বিয়োগ করলে এক, পরের সংখ্যা হচ্ছে উনত্রিশ, নামাইলাম, এখানে এই পাশে একটা দাগ দিলাম, দুইয়ের ডাবল হচ্ছে চার লিখলাম এই পাশে, চারের এই পাশে আমাকে একটা অঙ্ক লিখতে হবে। যদি আমি তিন লিখি তাহলে ভাগফলেও তিন লিখতে হবে, ঠিক আছে? তাই এখন তিন দিয়ে তেতাল্লিশকে গুণ করলে একশো উনত্রিশ হয় কিনা সেটা দেখি চলো। তিন তিরিকা নয়, তিন আর চার গুণ করলে তিন চারে বারো, বিয়োগ করলে শূন্য, কোনো ভাগশেষ নাই, ঠিক আছে? তাহলে বর্গমূল কি? এটা হচ্ছে বর্গমূল তেইশ, ঠিক আছে? অতএব নির্ণেয় বর্গমূল তেইশ, নির্ণেয় বর্গমূল তেইশ এবং একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক কত? একক স্থানীয় অঙ্ক কত? তেইশের ডান দিকে যেটা আছে তিন, এটাই হচ্ছে একক স্থানীয় অঙ্ক। আচ্ছা, সংখ্যা হচ্ছে তিন হাজার নয়শো পঁচিশ, ঠিক আছে? তো আমি সংখ্যাটাকে লিখি তিন হাজার নয়শত পঁচিশ। তো আমাদের কি করতে হবে, প্রথমে ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নিতে হবে, তারপরে এভাবে রেখা টেনে দিতে হবে, ঠিক আছে? দুইটা দুইটা করে অঙ্ক নিয়ে ডান দিক থেকে রেখা টানতে হবে। এরপরে ডান দিকে এভাবে একটা দাগ দিব, এপাশে ভাগফল লিখব। তো ভাগফলের এখানে এমন একটা সংখ্যা লিখব যে সংখ্যাটাকে বর্গ করলে প্রথম সংখ্যা উনচল্লিশের সমান অথবা কাছাকাছি হয়, ঠিক আছে, উনচল্লিশের বেশি হওয়া যাবে না। যদি আমি এখানে ছয় লিখি তাহলে ছয়ের বর্গ কত? ছয়ের বর্গ হচ্ছে ছয় গুণ ছয় মানে হচ্ছে ছত্রিশ। তাহলে ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ। এই ছত্রিশকে আমি এখানে লিখলাম, বিয়োগ করি। আচ্ছা, যদি এখানে সাত বসাইতাম তাহলে সাত সাত উনপঞ্চাশ লিখতে হইতো, কিন্তু উনপঞ্চাশ তো উনচল্লিশের থেকে বড়, তাই উনপঞ্চাশ লেখা যাবে না, আমাদের এখানে ছত্রিশ লিখতে হবে, ঠিক আছে। নয় থেকে ছয় বিয়োগ করলে তিন, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য। পরের সংখ্যা হচ্ছে পঁচিশ, নামাইলাম, এ পাশে একটা দাগ দিলাম, ছয় ডাবল হচ্ছে বারো, এ পাশে লিখলাম। এখন বারোর এই পাশে একটা অঙ্ক লিখতে হবে। তো যদি আমি মনে করো তিন লিখি, ঠিক আছে, তিন লিখি তাহলে কি হয় দেখো, তিন লিখলে তিন দিয়ে তিনশো, তিন দিয়ে আমাকে যদি এখানে তিন লিখি তাহলে এই তিন দিয়ে, সরি, যদি এখানে আমি বারোর পাশে যদি আমি এখানে তিন লিখি তাহলে এখানেও আমাকে তিন লিখতে হবে, ঠিক আছে, ভাগফলে। তাহলে এই তিন দিয়ে একশো তেইশকে গুণ করলে কত হবে? তিনশো উনসত্তর হবে, যেটা তিনশো পঁচিশের থেকে বড়। তাহলে তিন লেখা যাবে না, আমাদের লিখতে হবে দুই, আমাদের লিখতে হবে দুই। তাহলে আমি দুই লিখলাম, এখানেও দুই লিখলাম। দুই দিয়ে একশো বাইশকে গুণ করো, দুই দুগুণা চার, পরে দুইয়ের সাথে দুই দুগুণা চার, এরপরে একের সাথে দুই গুণ করলে দুই এককে দুই, বিয়োগ করো, পাঁচ থেকে চার গেলে এক, বারো থেকে চার গেলে আট, বারোর এক দুইয়ের উপর আসলে তিন, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য। আচ্ছা, এরপরে দেখো বাম পাশে দাগ দাও, এখানে একশো বাইশ, এখানে একাশি, তো এখানে সংখ্যাটা বড়, এখানে ছোট, এখানে আমার সংখ্যা নামাতে হবে, কিন্তু এই পাশে কোনো সংখ্যা নাই, নামানোর মতো কোনো সংখ্যা নাই। তাহলে আমরা কি করবো, এখানে দশমিক দিয়ে এখানে দুইটা শূন্য আনবো, তাহলে সংখ্যাটা বড় হয়ে যাবে। এখন একশো বাইশ দিয়ে এটাকে ভাগ যাবে, ঠিক আছে। তো আমাদের নিয়ম হচ্ছে এই একশো বাইশ না, আমাদের এই বাষট্টির ডাবল এ পাশে আনতে হবে, ঠিক আছে, বাষট্টির ডাবল। তো বাষট্টির ডাবল হচ্ছে একশত চব্বিশ, ওকে, এটাই হচ্ছে নিয়ম। এখন কি করতে হবে, একশো চব্বিশের এখানে পাশে একটা অঙ্ক লিখতে হবে, ঠিক আছে। যদি আমি মনে করো ছয় লিখি তাহলে এখানেও আমার ভাগফলও ছয় লিখতে হবে, ওকে। তাহলে যদি আমি গুণ করি তাহলে আট হাজার একশো হয় কিনা চলো দেখি। এখানে হচ্ছে বারোশো ছিচল্লিশ কে এই ছয় দিয়ে গুণ করবো, হ্যাঁ, ছয় ছয় চৌত্রিশে ছয় হাতে হইলো তিন, তিন চার ছয় চব্বিশ আর তিন সাতাশে সাত হাতে হইলো দুই, ছয় দুগুণে বারো আর দুই চোদ্দো, চার হাতের এক, ছয় একে ছয়ের এক সাত, তাহলে কত হচ্ছে সাত হাজার চারশত ছিয়াত্তর, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমি উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যাটা বিয়োগ করে এটা থেকে ছোট ছোট সংখ্যা পাই তাহলে কি হবে জানো? তাহলে আমাদের এই ছয় ধরাটা ঠিক আছে, তাহলে আমাদের ছয় ধরাটা ঠিক আছে, ঠিক আছে। বিয়োগ করো, দশের থেকে ছয় বিয়োগ করলে চার, দশের এক যদি সাতের উপর আসে তাহলে আট, দশের থেকে আট বিয়োগ করলে দুই, এক যদি এখানে চলে আসে পাঁচ, এগারো থেকে পাঁচ গেলে ছয়, এগারো এখানে আসলে সাত হবে আট, আট থেকে আট বিয়োগ করলে শূন্য। তাহলে এখানে আছে ছয়শো চব্বিশ, এখানে আছে বারোশো ছেচল্লিশ, বারোশো ছেচল্লিশ থেকে ছয়শো চব্বিশ ছোট, তার মানে আমাদের এখানে ছয় ধরাটা ঠিক আছে। ওকে, আমাদের দরকার একক স্থানীয় অঙ্ক, এই যে আমি পেয়ে গেছি দশমিকের আগের সংখ্যাটা, তাহলে আমাদের ভাগটা আর সামনের দিকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। আমি এখানে লিখবো অতএব নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল, এই যে ভাগফল যেটা এটাই বর্গমূল বাষট্টি দশমিক ছয়, যেহেতু দশমিকে আছে লিখতে হবে প্রায়, ঠিক আছে। এবং একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক দশমিকের আগে দুই, এটাই হচ্ছে একক স্থানীয় অঙ্ক, ঠিক আছে, এটাই হচ্ছে পাঁচ হাজার একচল্লিশ, ঠিক আছে। তাহলে যথারীতি আমরা কি করবো, ডান দিক থেকে দুইটা করে অঙ্ক নিব, জোড়া করব এবং রেখা টানবো। ওকে, ডান দিকে একটা এভাবে দাগ দিব। এখন এই ভাগফলে এমন একটা সংখ্যা লিখতে হবে যেটাকে বর্গ করলে পঞ্চাশের কাছাকাছি হবে, পঞ্চাশ হবে কিন্তু পঞ্চাশের বেশি হতে পারবে না, ঠিক আছে। যদি আমি সাত নেই, সাতের বর্গ আমাকে এখানে লিখতে হবে, সাতের বর্গ সংখ্যা মানে সাতের সাথে সাত গুণ মানে উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ, তাহলে সাতের বর্গ হচ্ছে উনপঞ্চাশ। এই উনপঞ্চাশকে আমি এখানে লিখব, বিয়োগ করলে এক, পাশের সংখ্যা হচ্ছে একচল্লিশ, নামাইলাম, এ পাশে একটা দাগ দিলাম, সাতের ডাবল হচ্ছে চোদ্দো, চোদ্দোকে এই পাশে লিখলাম, চোদ্দোর এই পাশে আমাকে একটা সংখ্যা লিখতে হবে। যদি আমি এক লিখি তাহলে এখানেও আমাকে এক লিখতে হবে, একের সাথে একশো একচল্লিশ গুণ করলে একশো একচল্লিশই হবে, তাহলে আমার বিয়োগ করলে হয় শূন্য, ঠিক আছে। তাহলে ভাগফল পেয়ে গেলাম, এটাই আমার বর্গমূল। অতএব নির্ণেয় বর্গমূল হচ্ছে একাত্তর এবং এর একক স্থানীয় অঙ্ক মানে বর্গমূলের বর্গমূলের একক স্থানীয় অঙ্ক কত? একাত্তরের একক স্থানীয় অঙ্ক কোনটা? এই ডান দিকে শেষের যে এক আছে এইটা, ঠিক আছে, এক। ঠিক আছে, যে সংখ্যাটা সেটা হচ্ছে চার হাজার চারশত উননব্বই, তাই না? এখন কি করব, ডান দিক থেকে আমি এভাবে দুইটা করে অঙ্ক নিব আর রেখা টানবো, দুইটা করে অঙ্ক নিয়ে জোড়া করবো আর এভাবে রেখা টানবো, ঠিক আছে। ডান দিকে এভাবে লম্বা করে একটা দাগ দিব। এখন এই ভাগফলে এমন একটা সংখ্যা লিখতে হবে যেটাকে বর্গ করলে চুয়াল্লিশ হবে বা চুয়াল্লিশের কাছাকাছি হবে, কিন্তু বেশি হবে না, ঠিক আছে। তাহলে যদি আমি এখানে ছয় নেই, ছয়ের বর্গ কত? ছয় গুণ ছয় মানে হচ্ছে ছত্রিশ, ছয়ের বর্গ ছত্রিশ, তাহলে এখানে আমি লিখলাম ছত্রিশ, ঠিক আছে। যদি সাত নিতাম, সাত গুণ সাত উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ এখানে লিখতে হইতো, কিন্তু উনপঞ্চাশ থেকে চুয়াল্লিশ ছোট, তাই উনপঞ্চাশ লেখা যাবে না, লিখতে হবে ছত্রিশ। বিয়োগ করলে দেখো চোদ্দো থেকে ছয় গেলে হয় আট, চোদ্দোর এক যদি তিনের উপর আসে তাহলে চার, চার থেকে চার বিয়োগ করলে শূন্য, পরের সংখ্যা হচ্ছে উননব্বই, মানে বাম পাশে একটা দাগ দিতে হবে, ছয় ডাবল বারো, বারোকে আমাকে এই পাশে লিখতে হবে, তাহলে বারোর পরে একটা অঙ্ক লিখতে হবে, কি লেখা যায়? ধরো সাত লিখলাম, তাহলে ভাগফলও সাত লিখতে হবে। এখন এই সাত দিয়ে একশো সাতাশকে গুণ করে দেখব আটশো উননব্বই হয় কিনা। হ্যাঁ, সাত সাত উনপঞ্চাশের নয়, হাত রইল চার, সাত দুগুণে চোদ্দো আর চার আঠারো, আট, হাত রইল এক, সাত একে সাত আর এক হচ্ছে আট, এই যে মিলে গেছে। আটশো উননব্বই থেকে আটশো উননব্বই বিয়োগ করলে শূন্য, ঠিক আছে। তাহলে আমরা ভাগফল কত পেয়েছি? সাতষট্টি, এটাই বর্গমূল। অতএব নির্ণেয় বর্গমূল হচ্ছে সাতষট্টি। আর একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক হচ্ছে এই সাতষট্টি, শেষের সংখ্যা ডান দিকে সাত, এটাই একক স্থানীয় অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো।